আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন নিজ নিজ অবস্থানে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে দুই দিন থেকেই রান্না বান্নায় তেমন একটা মনোযোগ নাই, মুড সুইং করছে, মানে একদম মুড অফ হয়ে গেছে। আর সকালে উঠছিও ভোরে, তাড়াতাড়ি চাইলে কিন্তু নাস্তাও বানাইতে পারতাম, নাস্তা বানায় নাই, কিনে নিয়ে আসছে। তারপর নাস্তা খাওয়ার পরেও আমি কিছুক্ষণ একদম কুকড়ে মুকড়ে শুয়েছিলাম, মানে কোনো কিছু ভালো লাগতেছিল না। পরবর্তীতে মানে কোনো মতে উঠে আবার চিন্তা করলাম যে এই শর্ট সময় কি রান্না করা যায়। হঠাৎ মনে হলো যে বউ ভাত রান্না করি। অবশ্যই এটাকে বউ ভাত বলে না, এটাকে খিচুড়িই বলে। বউ ভাত আমি রান্না করতে পারি না। আর বউ ভাতটা আমাদের শরীয়তপুর, মাদারীপুর, ঢাকা বিভাগের সাইডে বেশি পপুলার। তো আজকে খাইতে মন চাইছিল এরকম বউ ভাত দিয়ে কয়েক রকম ভর্তা আইটেম খাইতে মন চাইছিল, কিন্তু আমি তো চাইলেও সব কিছু রান্না করতে পারি না। যেমন বউ ভাতটা আমি রান্না করলেও ওই রকম স্বাদ আসে না। আর আমি এইভাবে মানে আমি কখনো মনে হয় বউ ভাত রান্না করি নাই, আমি সবসময় এরকম ডাল চালের খিচুড়ি করছি। আর এখানে হলুদ মরিচ সব দিচ্ছি। আর বউ ভাতে মনে হয় হলুদ মরিচ দেয় না। আর ওইটার সাথে কয়েক রকমের ভর্তা, যেমন কালো জিরা ভর্তা থাকবে, আলু ভর্তা, বেগুন ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, আরও অনেক রকমের শুটকি ভর্তা কয়েক আইটেমের। তো এগুলো সব কিছু মিলে বউ ভাত খেতে অনেক মজার হয়। আর এটা বেশিরভাগ খাওয়া হয় বাড়িতে গেলে, আমার আম্মাও করে, নানিও করতো, সবাই করে। কিন্তু আমি এগুলো এত ঝামেলা করতে পারি না। ভর্তা ভাজি এগুলো করাটা আমার কাছে অনেক বড় বিষয়, মানে টাফ লাগে, মানে একটার পর একটা একটার পর একটা জোগাড় যন্ত্র করতে থাকো, বাটা বাটি ঘষাঘষি, এগুলো আমার ভালো লাগে না। আমি সিমসাম মানুষ, সিমসামভাবে রান্না বান্না করে কোনো মতে খেয়ে বেঁচে থাকি এতটুকুই। আর এটাকে মোটামুটি খিচুড়ি বলা যায়। আর খিচুড়িও কমপ্লিট হয়ে গেছে। আর এখন ভেজে নিব বেগুন ভাজা। বেগুন ভাজাতে আমি হলুদ মরিচ লবণ মাখিয়ে রাখছিলাম অনেক আগেই। আর এগুলো যেহেতু একটু পাতলা পাতলা করে কাটছি, কারণ এগুলো তো চিকন বেগুন, এগুলো মাঝখানে দুই ফালা দিলে মোটা হয়ে যেত, কিন্তু আমি তিন ফালা দিছি, একটু পাতলা হয়ে গেছে আর কি। তো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর অনেকক্ষণ থেকে এটার ম্যারিনেট করে রাখছি, সে কারণে এমনিতেও লবণ মরিচ একটু নরম হয়ে গেছে। আর এটা খেতেও তত একটা খারাপ হবে না, কারণ বেগুন ভাজা, ডিম ভাজি, তারপরে আচারের তেল দিয়ে খাওয়া যাবে কোনো মতে। তবে কালকে থেকে ভালোভাবেই রান্না করতে হবে, নয়তো আবার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে প্রয়োজনীয় ভিটামিন পুষ্টিগুণ না থাকলে খাবারে। আর এই যে একটা ব্যাপার মুড সুইংয়ের মেয়েদের, এই বিষয়টা যদি পুরুষরা বুঝতে পারে না, তাহলে আর কোনো কিছুই লাগে না, খুব সুন্দরভাবে এটা হ্যান্ডেল করতে পারে। অনেক সময় মেয়েদের কোনো কারণ ছাড়াই ভালো না লাগতে পারে, অস্বস্তি ফিল হইতে পারে বা আর এই জিনিসগুলো যদি পুরুষরা কাউন্সিলিং করতে পারে এবং তাকে মন মতো কিছু কথাবার্তা বলতে পারে, এটা কিন্তু কথার মাধ্যমে ভালো হয়ে যায়। এরকম না যে এটার জন্য কোনো মেডিসিন অ্যাপ্লাই করতে হয় বা কোনো কিছু, কথার মাধ্যমে বা ঘোরাঘুরির মাধ্যমে বা একটু হাসি মস্করি ঠাট্টার মাধ্যমে এটা ভালো হয়ে যায়। আর আজকে আমি দুই দুইবার ভয়েস ওভার করে ডিলিট করে দিলাম। একবার অ্যাম্বুলেন্স যাচ্ছিলো, অ্যাম্বুলেন্সের আওয়াজ হচ্ছিলো অনেক বেশি, এখান থেকে আবার সমস্যা হইতে পারে। তারপরে এবার আবার আজান শুরু হয়েছে, তো আজানের জন্য আবার অপেক্ষা করলাম কিছুক্ষণ। আর এরকম বারবার ভয়েস ডিলিট করলে না পরবর্তী তার ওই রকম এনার্জিটা থাকে না সুন্দরভাবে ভয়েস করার। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন আর নিজের যত্ন নেবেন।